হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো, আর আমি আছি মোটামুটি। তো সুখেন সুস্মিতা লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে সবাইকে জানাই welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম, সকাল একটু বেলা করে শুরু করলাম। এখন বাজে ঘড়ি দশটা পনেরো। তো আজ আর কি আমার সোনামাকে দেখতে আসবে, আর আমি বাপের বাড়ি থেকে এসেছি প্রায় তিন চার দিন হয়ে গিয়েছে। ওই জন্য আর কি মা সবার মন খারাপ করছে বলে আর কি আসবে দেখতে। মা আসবে, ওর মাসি, মেসো, দিদির ছেলে আর কি সবাই আসবে দেখতে। তো তার জন্য আর কি কিছু বাড়িতে মানে বাড়িতে আর কি একটু রান্নার আর কি আয়োজন করা হয়েছে, খাবারের আয়োজন। তো সেটাই আর কি করবো এখন। মা আর কি গুছিয়ে দিয়েছে, আর আমি আর কি ধুয়ে টুয়ে নেবো আর কি সব কিছু। এখন আর কি আমার সোনামা খেলা করছে, তো সেই সুযোগে আর কি কাজগুলো সেরে নেবো। তো চলো ব্লগটা পুরো দেখতে থাকো।
খেলা করি, কত খেলা করি আমার মা।
তো এখন আর কি বাজার থেকেও মাংস কিনে নিয়ে চলে এসেছে, আর আর কি মাংসটা আমি এখন ঢেলে নিচ্ছি, ধুয়ে নেবো পরিষ্কার করে। আজকে রান্নাটা হবে আর কি ফ্রাইড রাইস আর আর কি চিকেন কষা। তো ফ্রায়েড রাইসে দেওয়ার জন্য একটু মিক্সড ফ্রায়েড রাইস করা হবে, যদিও কেমন লাগবে জানি না, কখনো করিনি। তো একটু মাংসের জন্য অল্প অল্প ছোটো ছোটো করে পিস পিস করে কুচে নিয়ে এসেছে। আর এদিকে মা আর কি আদা রসুন আর কি সব বেটে নিচ্ছে শিলেতে। তো আমি এদিকে সমস্ত ফ্রায়েড রাইসে দেওয়ার যা যা জিনিসপত্র সবাইকে আলাদা আলাদা করে ভেজে নিয়েছি। এদিকে ডিম দেবো মনে করেছি, মানে আমার মনে হয়েছে তাই আর কি, তাই কি আমি জানি না। তো একটু ডিম ভেজে নিয়েছি, তারপরে তোমার আর কি বড় বড় করে একটু পেঁয়াজ দেওয়া হয়েছে। আর এদিকে মা আর কি চিকেনটা এদিকে কষছে, আর এদিকে আর একটা কড়াতে আর কি মশলা কষে নিচ্ছে। মাংসটা আলাদা করে কষে আর মশলাটা আর একটা কড়াইতে কষে নিয়ে মশলাটা ওর উপরে দিয়ে দিলে তো বেশ নাকি ভালো লাগে। তো আমাদের দুপুরে সমস্ত রান্না সব হয়ে গিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। আর এদিকে মুখে কালি লেগেছে, সোনামাকে আদর করতে গিয়ে আর কি কালিটা লেগে গিয়েছে। তো এই যে আমাদের রান্না সমস্ত কিছু কমপ্লিট। তো দেখতে পাচ্ছি এদিকে আর কি চিকেন কষা হয়েছে, আর হয়েছে এদিকে ফ্রায়েড রাইস, তোমরা তো জানোই। তো এই যে কেমন খেতে লাগবে জানি না, মাংস দেওয়া রয়েছে, ডিম দেওয়া রয়েছে, বড় বড় করে পেঁয়াজ দেওয়া রয়েছে। আর একটা কী জিনিস ভুলে গেছি জানো তো, কাজু কিশমিশ, এই জিনিসটা দিতে আমি ভুলে গেছি। বেশি মানে তাড়াহুড়ো করে করতে গেলে সব জিনিসটাই ভুলে যায় যেহেতু। আর মেয়ে এদিকে কান্না করছিলো, ওই জন্য আর কি সব গুলিয়ে গেছিলো, আর মাই করেছিল, আমি একটু হেল্প করেছিলাম। তো এদিকে আমার মাও চলে এসেছে, সবাই চলে এসেছে। আর এখন সোনামার আর কি ঘুমটা ভেঙে গিয়েছে, তো খুব সতর্ক ঘুম, তো ওরাদের শব্দ শুনে আর কি ঘুমটা ভেঙে গিয়েছে। এবার আমার কি সবাই আর কি বসে ভাবছে কান্নাটা কখন শুরু করবে, এই মাত্র।
অনেকক্ষণ থাকার পরে মানে সবাই ঘুম থেকে উঠেছে তো, কাঁচা ঘুম ভেঙে গেছে। মা তুমি না, মা কোলে না, চুপ করে যাবে। মা চেনে ভালো হবে।
এনারা দুজনে আবার ব্ল্যাক কালারের গেঞ্জি পরে এসেছে দুজনেই, ছেলে আর বাবা মিলে। গরমকালে আবার ব্ল্যাক কালার, আর তার উপরে যা বীভৎস গরম পড়েছে আজকে, যেন অসম্ভব গরম পড়েছে। তো চলো এদিকে আর কি মা আর কি প্লেটে করে সমস্ত কিছু বেড়ে গুছিয়ে সাজিয়ে রেখে দিয়েছে, আর আমি এক এক করে আর কি ওদেরকে আর কি দিতে যাচ্ছিলাম। তো কেমন হয়েছে খেতে এখন নিজেরাই খাইনি, জানি না। তো এনারা এখন খেতে দিয়ে দিয়েছে, আর এনারা এখন বলেছে খাওয়ার সময় ভিডিও করবি না, এনারা কেউ মুখ দেখাবে না। লাস্টে আমি এমনভাবেই আর কি আর কি সবাইকে মুখ দেখাচ্ছে, আর দিদি ওদিকে বলছে হ্যালো, খাওয়ার সময় মুখ দেখাস না। তারপর আমার আর কি সবাই আর কি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এখন বেরিয়ে পড়েছে বাড়িতে যাবে বলে। বাড়িতে যেহেতু বৌদি ননু একা রয়েছে, মানে বাবু আর কি একা রয়েছে সেই জন্য। আর এদিকে দাদা দিদির ছেলে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে কড়াই পেটা দেখছে, ওদের ওদিকে এইসব নেই, ও কখনো দেখেনি এগুলো চোখে, ওই জন্য ও মানে হাঁ করে দেখছে যে এগুলো কী হচ্ছে। ও যেহেতু ওদিকে একদম এসব চাষ টাস কিছুই হয় না ওদিকে, ওই জন্য। আর এদিকে আমার বড় শ্বশুরমশাই আর বড় শাশুড়ি মা আর কি মায়ের সাথে কথা বলছিল, ওনারাদের আর কি কড়াই আর কি পেটানো হচ্ছে, আর আমাদের কড়াই তো ছাদে আগে থাকতে পিটিয়ে নেওয়া হয়েছে। এদিকে দাদা দিদি সবাই আর কি পরপর বেরিয়ে গেল। তো চলো আজকে ব্লগটা টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন কেউ থেকে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।